নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। গ্যাস, অম্বল, বুকজ্বালা এই সমস্যা আমাদের কম বেশি প্রত্যেকেরই রয়েছে, কিন্তু এই সমস্যা দীর্ঘদিন ধরে থাকতে থাকতে আরও একটা সমস্যা আমাদের হয়, যেটা কিন্তু ভীষণ ভীষণ চিন্তার কারণ, সেটি হচ্ছে আলসার। এই আলসার কি, আলসার কেন হয়, কি কি লক্ষণ দেখলে বুঝতে হবে যে আমার আলসার হয়েছে, কখন যেতে হবে চিকিৎসকের কাছে, চিকিৎসা পদ্ধতি বা কি, অথবা কার কি কি ধরনের আলসার হতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। দর্শক বন্ধুরা অনুরোধ জানিয়েছিলেন এই আলসার নিয়ে কথা বলার জন্যই, আর তার জন্যই আমাদের এই প্রতিবেদন। এই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হসপিটালে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর করমবীর চক্রবর্তীকে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আসার জন্য অনেক অভিনন্দন, শুভেচ্ছা।
নমস্কার।
স্যার, আজকে আমরা আলসার নিয়ে কথা বলবো। দর্শক বন্ধুরা প্রশ্ন করেছিলেন আলসার কি জানতে চেয়েছেন, অনেকে বুঝতেই পারেন না যে তার আলসার হয়ে যাচ্ছে। শুরুতে যেটা জানবো স্যার, আলসার কি?
আলসার মানে অ্যাকচুয়ালি হচ্ছে যে যে লাইনিংটা আমাদের স্টমাকের, ধরে নিলাম আলসার মানে আমরা পেটের আলসার নিয়ে কথা বলছি, এবং তাই যদি হয় তাহলে খাদ্যনালী এবং পাকস্থলী এবং ক্ষুদ্র অন্ত্রের যে লাইনিং আছে, যে মিউকাস মেমব্রেন, তার মধ্যে যদি কোনো গ্যাপ হয়ে যায় তাহাকেই আলসার বলে। এবং সেই আলসারটা আবার নালিতে হতে পারে, আবার পেটে স্টমাকে হতে পারে, কিন্তু যেটা সাধারণত আমরা বোঝাই সেটা হচ্ছে ডিওডিনাম, অর্থাৎ ক্ষুদ্র অন্ত্রের প্রথম দিকটা, সেই আলসার। এছাড়াও অনেক শরীরে অন্য জায়গায় আলসার হয়, কোলনে আলসার হয়, কিন্তু সেগুলো আলাদা। সব মিলিয়ে এই হচ্ছে যে মোটামুটি পেটের আলসারের কোথায় কোথায় হয়।
স্যার, এবার তাহলে একটু আসি এই প্রসঙ্গে যে আলসার হয় কেন?
আলসার দেখুন, যদি পাকস্থলী বা স্টমাকের আলসার হয়, এইটার সাথে সবচেয়ে বেশি রিলেশন আজকালকার কালে হচ্ছে এক রকমের ব্যাকটেরিয়া বলে হেলিকোব্যাক্টার পাইলোরি। এই হেলিকোব্যাক্টার পাইলোরিটাই কিন্তু major source of duodenal ulcer এবং গ্যাস্ট্রিক অ্যান্ট্রাল আলসার, মানে পাকস্থলীর নিচের দিকটা। এছাড়া আরো অনেক কিন্তু আলসারের কারণ আছে। তার মধ্যে যেরকম একটা ইম্পর্টেন্ট হচ্ছে যে লোকে বলে অ্যাসিড, অ্যাসিড যদি হয় তাহলে বেশি হয়, এবং তার ইম্পর্টেন্ট কাজ হচ্ছে যে খাদ্যনালীর নিচের দিকটা আমরা বলি ইসোফেগাস, ইসোফেগাসের নিচে অনেকের হয় কি খাদ্যনালী এবং পাকস্থলীর জাংশনটা ঢিলে, লোয়ার ইসোফেজিয়াল জাংশন বা স্ফিংটারটা ঢিলে, এবং সেই জন্য অ্যাসিডটা উপরের দিকে চলে যায়। খাদ্যনালী আবার অ্যাসিডটা সহ্য করতে পারে না, এবং সেই জন্যে সেই জায়গাটা ঘা করে দেয় বা যেটাকে আপনি বললেন আলসার করে দেয়। এবং এইটা অনেক সময় যে স্টমাকের কন্টেন্টটা সব যে অ্যাসিড হবে তার কোনো মানে নেই, অ্যাসিড রিফ্লাক্সের সেটা অ্যালকালিও হয়, খাদ্যের সব মিলিয়ে, সেটা আজকাল খুব কমন, খুব বেড়ে গেছে। আমরা গার্ড বলি, জিইআরডি বলি, এবং তার সাথে ইরোশনস এবং আলসার। এর পরের যেটা সেটা হচ্ছে যে স্টমাকের নিচের দিকে এবং ডিওডিনাম, এটাকে ডিওডিনাল আলসার বলে লোকে জানে। এবং এইটার অনেকগুলো কারণ এই পোকা ছাড়াও লাইফস্টাইলটা খুব ইম্পর্টেন্ট, এবং অনেক সময় ব্যথার ওষুধ খাওয়া, তাতেও আলসার হয়। এবং এছাড়া কিছু কিছু ড্রাগস আছে। এবং আমাদের দেশে আমরা দেখেছি যে অনেকে ওই সকালবেলায় খালি পেটে আমরা যেটাকে বলি ইন্ডিজেনাস ওষুধ, কেউ লেবুর রস করে খাচ্ছে, কেউ কুলত্ত কলাইয়ের রস খাচ্ছে, কেউ মৌরি ভেজানো রস খাচ্ছে, এইরকম। সে যে কোনো কারণেই ওজন কমানোর জন্যে বা ডায়াবেটিস কমানোর জন্যে, জন্ডিসের জন্যে, এইসব, কিন্তু সব খালি পেটে ছাতুর রস এরকম। এইগুলো যখন পেটে পড়ে, পেটে ইরিটেশন হয় এবং অনেক সময় আলসারেশন হয়। তো সেটা কিন্তু খুব কমন কজ, আমরা জানি না। এছাড়া স্মোকার যারা যারা রোজ স্মোকিং করছেন, তাদের যে প্রোটেকশন যেটা আমাদের মিউকাস আছে, মুখের থুতু আছে, সে থুতুটা পাতলা হয়ে যায়। তাহলে কি হয়, অ্যাসিডটা তাড়াতাড়ি পেনিট্রেট করতে পারে স্টমাকে। আবার সেই রকমই হেলিকোব্যাক্টার যে পোকা বললাম, তারাও পেনিট্রেট করতে পারে। তাহলে smoking is another important cause of ulceration. এছাড়া স্টমাকের আলসার, এছাড়া এই পেপটিক আলসার ছাড়াও অন্য আলসারে হতে পারে, এবং সেইগুলো ক্যান্সার জনিত এই টাইপের আলসার, ইরোশনস, এইটা টাইপের স্টমাকেও হতে পারে এবং ক্ষুদ্র অন্ত্রের অন্য জায়গায়ও হতে পারে। কোলন বা বৃহতন্ত্রেও কিন্তু আলসার আলসার হয় এবং সেটা অন্য, এবং সেগুলো ইনফ্লামেটরি বাউল ডিজিজ বা আমরা বলি আলসারেটিভ কোলাইটিস, ক্রোনস ডিজিজ, এইরকম টাইপের এবং আলসার। সেইগুলোর চাইতে যদি ডিসকাশন করার জন্য হয়, আমরা কিন্তু বেশি ইম্পর্টেন্স দেবো পেপটিক আলসার এবং খাদ্যনালীর আলসার, যেটা নিচের দিকের আলসার, জিআরডি আলসার, সেইটা কিন্তু পরে একটু অন্যদিকে টার্ন নিতে পারে। তো সেই জন্য এইগুলো খুব ইম্পর্টেন্ট। এইগুলো কতগুলো জায়গায় আলসারটা আজকে।
যখন আলসার হয় আমাদের শরীরের কি কি উপসর্গ বা কি কি লক্ষণ দেখা দেয়?
হ্যাঁ, এটা খুব ভালো কোশ্চেন যে আলসার তো হলো, আমরা কি বুঝতে পারবো যে আমার পেটে আলসার হয়েছে কিনা? পেটে ডিওডেনাল আলসার হলে ক্লাসিক্যালি পেটে ব্যথা হবে এবং সেই ব্যথাটা সাধারণত ডিওডেনাল আলসারগুলো খাওয়ার সাথেও রিলেশন আছে। পেশেন্ট বলে আমি যখন খেলাম খাবার বাদে যেন কমে গেল, আবার খালি পেটে বেশি হচ্ছে।
এই এইটা একটা রিলেশন। এবং এইটা ছাড়াও এই রিফ্লাক্স হয়, অনেকে বলেন যে অ্যাসিডিটি হচ্ছে, অম্বল হচ্ছে, যেটা আমাদের ইয়েতে আমরা রিফ্লাক্স বলি, কিছুই না। অ্যাসিড প্রোডাকশন যদি বেশি হয় সেই অ্যাসিডটা তো খাদ্যনালীতে যাবে, খাদ্যনালী বেচারা তো অ্যাসিড সহ্য করতে পারে না, সে গলা জ্বালা, বুক জ্বালা, অম্বল এইসবগুলো দেবে। এবং এই ব্যথা ছাড়াও অনেক সময় ডিসপেপসিয়া বলে, যে একটু পেটটা ফুলে যাচ্ছে, পেটটা কিরকম যেন পেটের অস্বস্তি করছে বেশি। আপনাদের সবাই তো যদি বেশি মাংস ভাত খান বা বেশি ভাজাভুজি খান, একটু পেট অস্বস্তি দেয় তো। তো আলসার যদি হয়, পেটের তো একটা সাধারণ একটা পাওয়ার আছে পেটকে, ব্রেনকে জানানো, এবং সেইটাই সেইভাবে জানায়, ব্যথা দিয়ে, পেট ফোলা। অনেক সময় যদি কোনো বেশি বেশি হয়, যে আরো বেশি হলো আমরা সেটা ইগনোর করলাম, তখন অনেক সময় রক্তপাত, সেটা মুখ দিয়েও রক্ত পড়তে পারে, সেটাকে বলে হিম্যাটেমেসিস। আবার সেই রক্তটাই পুরো অন্ত্রটাকে ক্রস করে পায়খানার রাস্তা দিয়ে বেরোলো, সেটাকে আমরা মেলিনা বলি। সেটার অনেকটা, সেটা অনেক বেশি, যখন আলসার অনেক বেশি হয়। আমাদের কাছে অনেকেই আসেন যে আমি আলসার তো বুঝতে পারলাম না, কিন্তু রক্ত বমি করতে করতে এলো, সেটাও কিন্তু আলসারের একটা সিমটম।
একদম স্যার, আপনি যে যে সিমটমস গুলোর কথা বললেন, যে গলায় অ্যাসিডিটি, পেটে ব্যথা এবং অনেক সময় পেটটা ফাঁপ লাগছে, বমিটা হয়তো একটা খুব ম্যাচিওর স্টেজে হয়, কিন্তু স্যার এই ধরনের যে সিমটমস গুলো, এগুলো তো আমাদের অনেক ক্ষেত্রে দেখা দেয়, কিন্তু মানুষ তো বুঝতে পারে না, তারা সাধারণত অ্যান্টাসিড খেয়ে ব্যাপারটা কমিয়ে দেবার চেষ্টা করে। কখন তাদের চিকিৎসকের কাছে যাওয়া দরকার, কোন পরিস্থিতিতে, এবং আপনারা রোগ নির্ধারণ করেন কি করে নিশ্চিত হন যেটা আলসারই?
দেখুন, বমি টমি একবার হলে পেশেন্টরা সাধারণত মানে একটু ভয় পায় এবং খুব তাড়াতাড়ি মেডিকেল হেল্প নেয়। প্রবলেমটা হয় যখন ব্যথা ট্যাথা হয়। আমাদের অ্যাডভাইস হবে যে প্রথমে একটু অ্যান্টাসিড খেলেন বা আর্লি জেনারেল প্র্যাকটিশনারকে দেখিয়ে বা করে যদি প্রোটন পাম্প ইনহিবিটর বা আপনাকে যেটাকে গ্যাসের ওষুধ বলেন খেলেন, একবার কি দুবারের বেশি যদি এই কষ্ট এটা থেকে যায় কষ্ট, তারপরে আর নয়, আপনাকে জেনে নিতে হবে যে এটা কারণ কি, এবং আপনাকে ডাক্তারের কাছে দেখাতে হবে, এবং সেই ডাক্তার দরকার পড়লে আমাদের কাছে রেফার করবেন, আমরা এন্ডোস্কোপি করব, করে দেখব, এবং তার সাথেই সেই ফাঁকেই আমরা ওই হেলিকোব্যাক্টার, ওই ব্যাকটেরিয়াল কালচার করে নিই, এবং যদি কারো ব্লিডার থাকে সেগুলো ঠিক করা, এবং যদি অন্য কিছু আমি ভাবি যে না এটা অন্য কিছুর লক্ষণ, তখন আমরা ওখান থেকে স্যাম্পল নিয়ে ল্যাবরেটরিতে প্যাথোলজিস্ট দেখে আমাদের বলে দেন যে কি আছে না আছে। আজকাল খুব উন্নত সেন্টারে যেরকম আমাদের এখানে আমরা ইন্টেলিজেন্ট, ওই আজকাল বেরিয়েছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো এই ইন্টেলিজেন্স সিস্টেমে আমরা কিন্তু বাটন টিপে দেখে বলতে পারি যে ক্যারেক্টার অফ the আলসার এবং তার মার্জিনসগুলো কোথায় এবং সেখান থেকে স্যাম্পল নেওয়া দরকার কিনা টু এস্টাবলিশ যে এর মধ্যে অন্য কোনো ক্যান্সারের জার্ম আছে কিনা।
একদম। স্যার, এবার আমি একটু চিকিৎসা প্রসঙ্গে আসবো আপনার কাছে, যে আপনারা কিভাবে চিকিৎসা শুরু করেন আলসারের পেশেন্টদের?
তো আমাদের লেভেলে, মানে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট লেভেলে কিন্তু প্রথমেই হচ্ছে যে জায়গাটা পরীক্ষা করে দেখা। তার মধ্যে দুটো স্টেপ, একটা হচ্ছে যে এন্ডোস্কোপি এবং এন্ডোস্কোপি করে দেখা, এন্ডোস্কোপি কোলোনোস্কোপি দুটো আমি একসাথেই বলছি, করে দেখা যে কোথায় কি হয়েছে। এবং সেটা সম্বন্ধে বলার আগে আমরা বলে দিই, এছাড়াও আলট্রাসোনোগ্রাফি, পেটের একটা ছবি যেটাকে ইউএসজি বলে, এটা কিন্তু করা খুব দরকার। কেন? যে এটা অন্য কারণগুলো, প্যানক্রিয়াসের, লিভারের যে কন্ডিশন সেগুলো জানায়। কিন্তু এন্ডোস্কোপির সাহায্যে আমাদের ওই হেলিকোব্যাক্টার পাইলোরি টেস্ট করার যে উপায় হচ্ছে, এতে কিন্তু লোকেদের খুব উপকার হয়েছে। এবং মেজরিটি ক্ষেত্রে যদি আমরা হেলিকোব্যাক্টার পাইলোরিকে বার করে দিতে পারি, চিকিৎসা করে দিতে পারি, আলসার শুকোয় যায়, নিজে নিজেই শুকোবে। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায়, আমি যেটা বললাম যে গ্যাস্ট্রোইসোফেজিয়াল জাংশন, অর্থাৎ খাদ্যনালী এবং পাকস্থলীর জাংশনের যে গন্ডগোলটা, যে ঢিলেমির জন্যে যাদের অনেক সময় পাকস্থলীটা বুকের মধ্যে ঢুকে যায়, হায়েটাস হার্নিয়া বলা হয়। লোকে হার্নিয়া বললে ভয় পায়, অ্যাকচুয়ালি হার্নিয়া মানে আর কিছুই না, মানে এই ক্ষেত্রে যে স্টমাকটা বুকের মধ্যে ঢুকে গেছে, যে এতটাই গ্যাপ হয়ে গেছে খাদ্যনালীর নিচের অংশটার যে পাকস্থলী ওপরে উঠে গেছে। এই সব ক্ষেত্রে কিন্তু ইরোশন বা আলসারেশন হয় এবং আমরা অনেক সময় ওই আলসারের টাইপ দেখে আমরা অনেক সময় বায়োপসি নিতে হয়। কেন এটাকে আমরা ব্যারেটস ইসোফেগাস বলি, এবং ব্যারেটস ইসোফেগাসের অনেক কম, less about three percent or less, কিন্তু একটা চান্স থাকে যে পরে ক্যান্সার ট্যান্সার হওয়ার। তো এই হচ্ছে যে এন্ডোস্কোপি জাতীয় সব পরীক্ষাগুলো করা, করে দেখা, এবং তারপরে যদি কোনো ধরুন একজনের ব্লিডিং হলো, তাহলে আমি এন্ডোস্কোপি করলেই তো হবে না, আমাকে তৎক্ষণাৎ তার ব্লিডিংটা বন্ধ করারও ব্যবস্থা আছে এবং সেগুলো আমরা করতে পারি। অনেকগুলো সিস্টেম আছে, সেগুলো করে আমরা ব্লিডিংটাও বন্ধ করে দিই এবং আলসার যাতে তাড়াতাড়ি শুকোয় এবং খালি তাই নয় আর যাতে না হয়, এবং সেটাও খুব ইম্পর্টেন্ট।
একদম। স্যার, একটু খাবার দাবার এবং লাইফস্টাইলের বিষয় নিয়ে আসবো।
হুম
যাদের এই ধরনের সমস্যা হয় তারা ভীত সন্ত্রস্ত থাকে যে খাবার দাবারের প্রতি, যে তারা মনে করে সবটা খেলেই আমার অ্যাসিড হয়ে যাবে, তো তাদের জন্য আপনি কি বলবেন?
হুম নিশ্চয়ই। ঠিক, হ্যাঁ, না এটা খুব ইম্পর্টেন্ট। লাইফস্টাইল মডিফিকেশনটা খুব কিন্তু ইম্পর্টেন্ট। অর্থাৎ আমি মোর অর লেস এক টাইমেই খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কাছাকাছি সময়, সেইটা একটা।
দু নম্বর হচ্ছে যে যদি কার কীরকম রোগ তার উপরে ডিপেন্ড করে, কিন্তু এটা ঠিকই যে অনেক সময় আমরা খুব বেশি মশলাযুক্ত খাবার খাই। মশলাযুক্ত খাবারের এই অসুবিধা হচ্ছে যে ওটা গ্যাস্ট্রিক ইরিটেন্ট, স্টমাককে ইরিটেট করে, এবং স্টমাককে ইরিটেট করলে স্টমাকের কাছে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে অ্যাসিড। সে অ্যাসিডটাকে বেশি সিক্রিট করবে, তো আমার তো সেটা দরকার ছিল না। আর এছাড়া হচ্ছে যে ঠিক মতন টাইমলি না খাওয়া, যে আমি কাজ করছি, কাজে এত ব্যস্ত, অনেকেই হন যারা অনেক সময় কম্পিউটারে বসে আছেন, কম্পিউটারে কাজ করতে করতে টাইম খেতে খেতে দুটো আড়াইটে, বা কাজ অন্য কাজে আছেন, তাদের চেষ্টা করতে হবে যে খাবারটা টাইমলি টাইম মতন যতটা হয় বা কিছু খাবার নিয়ে যাওয়া। আর একটা হচ্ছে যে কিছু আমরা যেটাকে জাঙ্ক ফুড বলি, আজকাল জাঙ্ক ফুডের আগেনস্টে অনেক হয়েছে, কেন যে ওটা না টেস্টটাকে তৈরি করার মতন ভাবে তৈরি করা, তার মধ্যে অনেক হানিকর জিনিস আছে, এবং ওকেশনালি না খেয়ে আমি যদি রোজ সেটাতে খাই, কেন খেতে হয়? এই জন্যে যে যারা কাজ করেন তাদের হয়তো লাঞ্চ নিয়ে আসার মতন টাইম নেই, সেরকম ব্যবস্থা নেই, তখন তারা আচ্ছা যেটা যে তাড়াতাড়ি যেটা পাওয়া যায় সেটা খাবে। কিন্তু আমার রিকোয়েস্ট হবে যে জাঙ্ক ফুড যেটাকে আমরা বলি, সেটা টোস্ট হোক, বার্গার হোক, চাউমিন হোক এটসেট্রা, সেগুলো একটুখানি কেয়ারফুলি কোথা থেকে খাচ্ছি, আর রোজ না খাওয়াটাই কিন্তু ভালো। আর একটা নিশ্চয়ই অ্যাড করবো যে মিষ্টি, এর মধ্যে মিষ্টির কিন্তু খুব কন্ট্রিবিউশন আছে অ্যাসিড তৈরি করা, পার্টিকুলারলি রাত্রে যদি কেউ বেশি মিষ্টি খায় তার কিন্তু মিষ্টির মধ্যে চকলেটও আসে, যেগুলো মিষ্টি, তো মিষ্টিতে কিন্তু অ্যাসিড প্রোডাকশন খুব বেশি হয়, অনেকেই সেটা জানেন না, কেন ইরিটেশন বেশি হয়, এবং তাতে কিন্তু অ্যাসিডজনিত রোগ, সেটা রিফ্লাক্স হোক, সেটা আলসার হোক, সেটা ব্লিডিং হোক, এইগুলো কিন্তু বেশি হয়।
স্যার, আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে দুধ, দুধ বা দুগ্ধজাত বিষয়গুলো মানে প্রোডাক্টগুলো, ময়দা, ময়দার তৈরি যে সমস্ত খাবার এবং সফট ড্রিঙ্কস মানে কোল্ড ড্রিঙ্কস। আমাদের যখন ভীষণ অ্যাসিডিটি হয়ে যায় আমরা তখন একটু সাময়িক রিলিফ পাওয়ার জন্য অনেকেই কোল্ড ড্রিঙ্কস খাই। তাহলে এই দুধ, ময়দা বা এই কোল্ড ড্রিঙ্কস এটা আলসার বাড়াতে কি রোল প্লে করে?
দেখুন, দুধ ইটসেলফ কিন্তু খুব একটা যে আলসার করে এরকম নয়। দুধের পরে একটাই হয়, অনেক সময় রিবাউন্ড অ্যাসিডিটি হয়, এবং সেই জন্যে দুধ খেয়ে অ্যাসিডিটি কমানো ওইটা ঠিক নয়, কিন্তু দুধের কিন্তু ওপরে দোষ দেওয়া যাবে না যে সে আলসার করে।
ময়দা, ময়দার প্রবলেম হচ্ছে ময়দাটা আপনি কিভাবে খাচ্ছেন। ময়দা যদি খুব বেশি ভাজাভুজি করে খান, আমি কেউ তো আর এমনি ময়দা খাবে না, ময়দা করে লুচি খেলো বা ময়দার জিনিস করে খেলো, তো ওই যে ভাজছেন, ওই যে অ্যামাউন্ট অফ তেল এবং কি তেলে ভাজছেন, সেইটা হচ্ছে ময়দার জন্য প্রবলেম।
হুম,
সেই জন্য লোকের অ্যাসিডিটি হয়, আলসার হতে পারে, রিফ্লাক্স হতে পারে, পেটের অস্বস্তি হতে পারে। আর Soft drink, soft ড্রিঙ্কের দেখুন, সফট ড্রিঙ্কটা খায় ইনিশিয়ালি একটা ডাইলিউট করার জন্য, কিন্তু সফট ড্রিঙ্ক প্রবলেম হচ্ছে সফট ড্রিঙ্কটা কি কি আছে এটা জেনে নিতে হবে।
soft drink.
সাধারণত যেগুলো পাওয়া যায়, যেমন কোকা কোলা বলুন, পেপসি বলুন, এটসেট্রা, এর কিন্তু বেশি খাওয়া আপনার পক্ষে হানিকারক, লাভের চেয়ে ক্ষতি বেশি। তার মধ্যে খালি এই নয় যে আলসার বাড়াচ্ছে, এছাড়াও তার ক্যালোরি জেনে এত বেশি ক্যালোরি দেয় যে তাতে আপনার ওই ফ্যাটি লিভার বা ওবিসিটি হয়। অনেক সময় আর্টিফিশিয়াল সুইটনার দেওয়া হয় এবং ওইটাকে আজকে আজকাল আমরা খুব ভয় করি যে আর্টিফিশিয়াল সুইটনার আর ইউজুয়ালি হেলথের জন্য খুব খারাপ, এবং তার সাথে খালি আলসার নয়, এছাড়াও শরীরের অনেক অঙ্গ আছে যেগুলো ইনভলভ করে।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে চা এবং কফি আমাদের প্রত্যেকে, আপনি অনেকবার কথা বলতে বলতে বলেছেন যে খালি পেটের একটা বিরাট রোল আছে। তো স্যার সাধারণত সকালে উঠে আমরা প্রত্যেকেই চা বা কফি কিছু একটা নিয়ে থাকি, তাহলে আমরা সেক্ষেত্রে কি করব?
না, চায়ে খালি পেটে আমরা যেটা বললাম সেটা হচ্ছে এমনগুলো জিনিস যারা গ্যাস্ট্রিক ইরিটেশন করে, পেটটাকে ইরিটেট করে। চায়ের কিন্তু সেরকম কোনো ইয়ে নেই, চায়ের কিন্তু লাভই বেশি।
আচ্ছা
ফাইটোমিয়ান্স যেগুলো আছে সব চা কিন্তু লাভই করে বেশি। আপনি জিজ্ঞাসা করতে পারেন যে আমি এমনি চা, র চা খাবো, চা নাকি দুধ দিয়ে খাবো, সেটা ইন্ডিভিজুয়াল ইয়ের উপরে, কিন্তু এক আধ কাপ চা খেলে ক্ষতি নেই। কফিরও ঠিক তাই, অনেকেই কফি খান এবং কফি যারা সহ্য করতে পারেন তিন দিনে তিন থেকে চারবার কফি is quite acceptable. সে চাই আপনি এমনি কফি খান বা দুধ দিয়ে খান, খালি পেটে কফি আলসারোজেনিক নয়।
আচ্ছা, ওষুধের কথা একবার আসবো। আপনি ওষুধের কথা বলেছেন যে কিছু কিছু ওষুধ কিন্তু আলসারের প্রবণতা বাড়িয়ে দেয়, কোন কোন ওষুধগুলো এড়িয়ে চলবো?
সবচেয়ে বড় হচ্ছে পেন কিলার্স, ব্যথার ওষুধ। সেই ব্যথার ওষুধ মানে আমি প্যারাসিটামল টাইপের ওষুধকে বলছি না, যারা অন্য যেগুলো যেগুলো ওষুধ আছে, সে ব্রুফেন হোক, আইবুপ্রোফেন হোক, ভেরান হোক, যেগুলো ব্যথার ওষুধ, মেইনলি যাদের জয়েন্টে ব্যথা আছে, যাদের কোমরে ব্যথা আছে, যাদের মাথা ব্যথা করে, অ্যাসপিরিন যুক্ত, এরা কিন্তু আলসার পেটের জন্য জম বলতে পারেন, পেটের আলসার করায়। এছাড়াও অনেক ওষুধ আছে, কিছু অ্যান্টিবায়োটিক্স আছে যেগুলো খুব ইরিটেশন করে, এরকম আরও কতগুলো ওষুধ আছে। মেনলি ডাক্তারবাবুদেরকে জিজ্ঞাসা করে নেওয়া উচিত যে কোনগুলো আমার গ্যাস্ট্রিক ইরিটেশন করবে, কোনগুলো করবে না। কিন্তু on the whole pain killers as a whole আমরা এনএসএআইডি বলি, non steroidal anti inflammatory drugs, কিন্তু পেটের আলসার করবেই যদি লং টার্ম আপনি খান। অনেকে জিজ্ঞাসা করতে পারেন, আচ্ছা তাহলে আমার তো হার্টের রোগ আছে, হার্টের জন্য আমাকে অ্যাসপিরিন খেতে হয়। সেইটা কিন্তু লো ডোজ অ্যাসপিরিন, খুব কম, সেইটাতে আপনার ব্যথা যাবে না সেই ডোজে, কিন্তু সেই ডোজেও লং টার্ম একটা অ্যান্টিপ্লেটলেট এফেক্ট থাকতে পারে। কিন্তু সেটা ডাক্তারবাবুরা বুঝে নেন যে কোনটা বেশি ইম্পর্টেন্ট, হার্টের ব্লকটাকে ইম্পর্টেন্ট নাকি আলসার যদি পেশেন্টের হয়। যখন আলসার হয় তখন কিন্তু আমরা আলসারটাকেই শুকানোর ওষুধ দিই পেটটাকে প্রোটেক্ট করার জন্য। এখানে চট করে অ্যাসপিরিন বন্ধ করা উচিত নয়, কারণ তাহলে কি হবে যে ব্লকটা আবার, হার্টের ব্লকটা আবার বেড়ে যাবে। এইরকমই আরও অনেক ওষুধ আছে। এই ওষুধগুলো আবার মারাত্মক যদি কেউ তার সাথে স্মোকিং করেন, তাহলে তার আরো অসুবিধে হবে। তো এইরকম অ্যালকোহল যারা খায় তাদের প্রবলেম হয়, পার্টিকুলারলি যারা অ্যালকোহল অনেক বেশি খান এবং রেগুলার পান করেন তাদেরও অ্যালকোহল প্রথমে তো পাকস্থলীটা রেগে যায়, ইন্টেস্টিনাল ইনফ্লামেশন হয়, গ্যাস্ট্রাইটিস হয়, তারপরে ইরোশন, তারপরে আলসার, তারপরে ব্লিডিং। তো আলসার। এবং আর একটা জিনিস দেখবেন লক্ষ্য করে, যারা আলসার, যারা অ্যালকোহল খাচ্ছেন তারা কিন্তু সেই সময় স্মোকিংটাও বেশি করেন, সেই জন্য তাদের আরো বেশি problem।
একদম। Thank you sir, thank you very much. খুব সুন্দরভাবে আপনি আমাদের বোঝালেন। তো আশা করি দর্শক বন্ধুরা, আপনাদের অনুরোধে এই বিশেষ প্রতিবেদন রাখলাম। স্যারের কাছে অনুরোধ ছিল আলসার নিয়ে জানার, আপনারা একটা সঠিক রাস্তা পেলেন, সঠিক গাইডলাইন পেলেন। এইভাবে চললে আপনারা যেমন আলসার প্রতিরোধ করতে পারবেন, তার পাশাপাশি যারা আলসার এই অসুখে ভুগছেন তারাও কিন্তু এই অসুখ থেকে খুব দ্রুত সেরে উঠতে পারবেন। সকলে ভালো থাকুন, নমস্কার।
নমস্কার।